আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, হিন্দু মুসলিম মিলে কয়েকশো শ্রাবণী কাঁবড় যাত্রার পূণ্যার্থীদের জল বিতরণ করে সম্প্রীতির বার্তা দিল হাওড়ায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এই মন্ত্রটি মাথায় রেখেই হাওড়া Sankrail এর বিধানসভার বিধায়ক প্রিয়া পালের নির্দেশে Sankrail banipur ১ নম্বর পঞ্চায়েতের পক্ষ থেকে কয়েকশো পদযাত্রীদের পানীয় জল বিতরণ করতে দেখা গেল। আজ shraboni uthsob উপলক্ষে হাওড়া Sankrail এর রাজগঞ্জ গঙ্গাধার থেকে কয়েক হাজার ভক্ত প্রায় ৮ কিলোমিটার পথ পায়ে হেঁটে শিবের মাথায় জল ঢালতে পথ পরিক্রমণ করেন। Sankrail এর বিধায়িকা প্রিয়া পালের নির্দেশে পার্শ্ববর্তী এলাকার banipur ১ নম্বর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ মুসলিম সম্প্রদায়ের বহু মানুষ একসাথে মিলে আগত শ্রাবণী উৎসবের পদযাত্রীদের পানীয় জল বিতরণ করে সম্প্রীতির বার্তা দিলেন রাজ্যবাসীদের।
সোমবারই আছে, মানে বাবার দিন। আর আমাদের এলাকার বহু লোক আজকে প্রত্যেক মন্দিরে, শিব মন্দিরে জল দেবেন। তো ডিস্টেন্স যেহেতু বেশি, অনেক দেরি আছে, অনেক দূর আছে, এরা মাসিলা হয়ে চাপাতলা হয়ে হনুমানতলা মন্দিরে এটা করবেন। তো কালকে দিদি বললেন কি একটু জলের ব্যবস্থাটা যেরকম প্রত্যেকবারের মতন রাজকুমার তুমি করে দিও, আমি তো থাকবো না, ওই বিধানসভা সত্র আছে, চলে যাবে, নাহলে উনি থাকতেন। আর সব মানে সেল প্রধান আসগার আজ মোহাম্মদ সব আমরা পার্টির লোক জলটা আমরা দিচ্ছি।
দিদি
মানে আমাদের এমএলএ দিদি, আমাদের Priya Paul, আমাদের মমতা দিদির কথাই আছে, ধর্ম যার যার উৎসব সবার, ঠিক আছে।
কি নাম?
তো এখানে আজ মোহাম্মদও আছে, সলিমও আছে, রাজকুমারও আছে, আপনার প্রধান ম্যাডামও আছে, রমেশ আছে, আমরা সব এক, এখানে কোনো ও নেই। এটাই হলো মা মাটি মানুষ, এটাই হলো TMC.
এছাড়াও যে সব
একদম একদম দিদির একদম আমাদের একদম এমএলএ দিদি একদম আপনার এ হলো বা ইফতার পার্টি হলো, সব প্রিয়া দিদি
যত উৎসব হয় আপনারা জলের ব্যবস্থা করেন মানুষের জন্য।
আমাদের ঈদ বাকরিদ সব এমনি করি।
নির্দেশনা
এই প্রচণ্ড রোদ্দুরে মানুষ একটু শান্তির আশা পাবে।
যতটুকু করতে পারে। এখানে পার্টির জিনিসটা নয়, লাগে আমরা পার্টির থেকে করছি কেন, আমাদের হিন্দু মুসলিম সব বরাবর, ঠিক আছে, আমাদের জন্য কোনো ও নেই।
আপনার নাম আর
রাজকুমার গুপ্তা, banipur এক উপপ্রধান।
গঙ্গাধার থেকে জল নিয়ে আমাদের গ্রামে যত শিব মন্দির আছে প্রত্যেকটা শিব মন্দিরে জল ঢালা হয়, পুরুষ মহিলা সবই একসাথে যায়। এবং আমরা এখানে banipur গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ওদের অভ্যর্থনা জানানোর জন্য দাঁড়িয়ে আছি। আর খুব শান্তিতে হয়, আরামসে সব কিছু করে তারপর শেষ হবে হনুমানতলা মন্দিরে গিয়ে। এটা প্রায় 2-3 ঘন্টা ধরে চলে।
আজকে কতজন আসছে?
মোটামুটি সপাঁচেক।
সব আছে। আপনার নাম?
কপিলমুনি পান্ডে।
प्रिया दीदी के निर्देश के अनुसार जो है समस्त धर्म के लोग एकजुट होकर रह रहे हैं और उनकी कांवड़ यात्रा निकलेगी बाबा धाम के लिए। हम लोग उनको जलपान के लिए व्यवस्था किए हैं और उनको जो है जलपान कराया जाएगा।
इसको कौन बोला है इतना पानी देने के लिए?
ये जो है हमारे माननीय जैसे विधायिका Priya Paul के निर्देश के अनुसार हो रहा है।
अरेंजमेंट किया है, कितना आदमी के लिए पानी है?
लगभग 500 हज़ार आदमी के करीब हो।
500 हजार आदमी को पानी दे रहा है।
हाँ,
आपके हर एक साल देता है कि
लगभग जो है हर साल जो है उनका कांवड़ यात्रियों को जो है ऐसी व्यवस्था की जाती है।
आपका क्या नाम है?
मेरा नाम मोहम्मद सलीम अंसारी है। वर्तमान में मैं banipur अंचल का लघुसंख्यक का प्रेसिडेंट हूँ, लघुसंख्यक सेल का प्रेसिडेंट।
দেখুন, প্রতি বছরের ন্যায় এবছরেও শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবের উদ্দেশ্যে আমাদের এখানে একটা পদযাত্রা হয়। এখানেতে প্রতিটা মন্দিরে মন্দিরেতে মা, মেয়ে, বউরা, ছেলেরাও জল দেয় এবং হচ্ছে একটা রুট ম্যাপ থাকে, তার ভেতরে ঘোরা হয়। এই প্রতি বছরের ন্যায় এবারেও তাই করা হয়েছে। এবং আমরা যেমন আমরা সমস্ত ধর্মের সাথে থাকি, আমরা হিন্দু মুসলিম কোনো সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি সবসময়। আমরা যেমন ঈদেতে থাকি, যেমন আমরা ইফতার পার্টি করি, সেরকম আমরা সমস্ত কিছুই করি। আমরা এই ভোলেনাথের এই প্রোগ্রামেতে banipur ১ এই panchayat আপনারা দেখতে পাচ্ছেন, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানেতে 500-600 পিস জলের ব্যবস্থা করেছিলাম এবং এখানে যে সমস্ত মানুষ যাচ্ছিল পদযাত্রা করে তাদেরকে দেওয়া হয়েছে এবং ঠিক পঞ্চায়েতের সামনেই আমরা এই প্রোগ্রামটা রেখেছিলাম। আর আজকে দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসের, এর জন্য আপনাদেরকে সকলকেও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর
आपका नाम है
আমার নাম হচ্ছে অর্ঘ্যদীপ সরকার, আমি Banipur 1 youth president,
booth president.
Trinamool Congress.